আসসালামু আলাইকুম। নতুন একটি রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন দেখি কী কী লাগছে রান্না করতে। তো এখানে আমি আমার প্রয়োজন মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। তারপরে এখানে পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। আর এই দিকে ডাটা আর আলু আমি সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি কেটে কুটে। তো মূল পর্বে চলে যাই। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো মাছ ভাজার জন্য। তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে মাছটা কড়াইয়ের গায়ে না লেগে যায়। ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তো এখন আমি মেখে রাখা মাছগুলোকে ভেজে নিব। তো আমরা তো প্রায় সময় রুই মাছকে টমেটো আলু দিয়ে রান্না করেছি, ভুনা করেছি পেঁয়াজ দিয়ে। তো আজকে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব, করে দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো সবগুলো মাছ আমি একে একে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে নিব। ওই কড়াইতে আমি এখানে পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। বাদামি রং করে ভেজে নিব। বাদামি করে ভাজা হয়ে গেলে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর ডাটা তরকারিতে খুব অল্প মশলা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হলুদ গুঁড়া হাফ টেবিল চামচের মতো দিয়ে দিব। মরিচ গুঁড়া যার যার ঝাল অনুযায়ী দিবেন, কিন্তু ডাটা তরকারিতে একটু মরিচটা কম দিলেই ভালো হয়। দরকার হলে কাঁচা মরিচটা একটু বেশি দিবেন। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, প্রয়োজন হলে পরে আমি আরও দিয়ে নিব। তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভাপিয়ে রাখা ডাটা আর আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর একটু হালকা পরিমাণের পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি তরকারি বেশি পরিমাণে ঝোল রাখবো না। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আমি ততটুকু দিয়ে নিলাম। ডাটাগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে, ডাটাগুলো সিদ্ধ হয়ে গেলে এখন আমি মাছগুলোকে দিয়ে নিব। তারপর এখন মাছগুলোকে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন একটু নেড়ে চেড়ে দিব, কারণ মাছগুলোকে একটু ডুবিয়ে দিব যাতে মাছগুলোর ভিতরে ঝোলগুলো ঢুকে এবং লবণ মশলাগুলো ঢুকে যায় ভালো করে। ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমাদের বিক্রমপুরের যে শাক বাটা আছে ওটা আমি দিয়ে নিব। ভালো করে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। একদম সহজ ওয়েতে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করার চেষ্টা করেছি এবং ডাটা আর আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখন আমি আমার ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, এগুলোকে আমি উপরে ছিটিয়ে দিব। তরকারিটা রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত অবশ্যই বেশি খাবেন। আপনাদের সামনে একটু বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে, একদম নরম হয়ে গিয়েছিল। তো ভিডিওটা আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। একটা লাইক অবশ্যই দিবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।